বিসমিল্লাহির রহমানির রহিম। আষাঢ় মাসের তেইশ তারিখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাল। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভালুকা নামক একটি গ্রামে। মাঠের মধ্য দিয়ে রাস্তা, মাঠ ভর্তি বন্যার পানি, সাদা সাদা পানিতে থই থই করছে। মাঠের মধ্য দিয়ে নির্জন রাস্তা হওয়ার কারণে দীর্ঘদিন লোকজন এই দিক দিয়ে রাতের বেলায় যাতায়াত করতে ভয় পেতেন, কিন্তু সাহসী কয়েকটি পরিবার ইদানিং বাড়ি করে ফেলেছেন আর লোকজনের যাতায়াত বৃদ্ধি পেয়েছে। থই থই করছে পানি। পানি আরও বৃদ্ধি পায় তখন এই রাস্তাগুলো ডুবে যায়, এদিক দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।